হাই মার মা! মাল থাকে মা কানা হ্যাঁ ডা ছাইনা ডাক্তার কান বাকি ছান ছান কাল ডাক তোর ভাড়া একটা না চোর দামাই না আই তুই কিরুম বরো মালদা আম মারে ছান না দেখ থান থাকে কই লাগা কই কি মারবো কানা হাতে ভাই দৌড় পারতাসে কানা মেন দৌড় পারতাসে আত্ম হা তো কো মরতাসে না খালি লাফ পারতাসে আয় কানা চোখ কে দেনু আমার মারবো মারবো কি